পড়ছিলাম তাজমহল দ্বিতীয় খণ্ড, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা ৫। মিষ্টি কুমড়া ডেকে সাইনার দুই বাহু শক্ত করে চেপে ধরল তাজদার। একবার এদিকে একবার ওদিকে ঝাঁকিয়ে হেসে হেসে বলল, তুমি একেবারে কদু হয়ে গেছো, সাইনা মমতাজ কদু। হাহা। তার চোখে মুখে দুষ্ট ঝিলিক, আর সাইনার মুখে অপ্রস্তুত হাসি। লজ্জা আর রাগ মিশেলে গলে গেল মিষ্টি কুমড়ার মাংসের মতো। তাজদার এবার উচ্চস্বরে হেসে উঠল। নাকে নাকটা ঘষে দিতেই সাইনা ছটফটিয়ে উঠে ওড়নাটা নিতে যাবে, তখনই তাজদার ওড়নাটা কেড়ে নিয়ে হাসতে হাসতে চেয়ারে বসে পড়ল। চেয়ারে বসেও গা দুলিয়ে হাসছে সে। সাইনার ওড়নাটা তার হাতে শক্ত করে ধরা। তাকে এভাবে হাসতে দেখে সাইনা ক্ষোভের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। তাজদার হাসি থামানোর চেষ্টা করতে করতে বলল, কদু হয়ে ঘুরছে ফিরছে, আবার আমার সামনে ওড়না পরে ঘুরতে হবে তাকে। হাহা। সাইনা এখনো চেয়ে আছে তার দিকে। তাকে দেখে মনে হচ্ছে কোনো অসহায় অবলা প্রাণী। তাজদার হাসি থামাতে থামাতে আবারও হো হো করে হেসে উঠল সাইনার চেহারার অবস্থা দেখে। তারপর উঠে এসে সাইনার সামনে যাবে, তখনই সাইনা সেখান থেকে সরে গেল। তাজদার তার হাত শক্ত করে ধরে তাকে আয়নার সামনে নিয়ে গেল। পেছন থেকে ওড়নাটা মাথার উপর তুলে দিল। তারপর নিজেও সাইনা বাম কাঁধের উপর থুতনি ঠেকে আয়নার দিকে তাকালো। বলল, তাজদার সিদ্দিকের বধূ সাইনা মমতাজ কদু, খেতে ভীষণ মধু। বলেই হেসে উঠল আবারও। সাইনা নিজেও হাসি চেপে রাখতে পারছে না। এত বজ্জাত লোক জীবনে দেখেনি সে। সে চলে যাচ্ছিল রাগ করে, তখনই তাজদার তাকে ধরে ফেলল। কাছে টেনে এনে গালে গাল ঠেকিয়ে রেখে বলল, আমি চলে গেলে তোমাকে জ্বালানোর আর কেউ থাকবে না। এখন একটু শান্তিতে জ্বালাই, don't disturb me Mumtaz. Saina আয়নার দিকে চেয়ে আছে। প্রতিফলনে দেখছে তার গালের সঙ্গে একজোড়া খসখসে গাল লেগে আছে। একপাশে চেপে ধরায় গালের আরেক দিকটা অদ্ভুতভাবে ফোলা আর বাঁকা দেখাচ্ছে। তার ঠোঁট নড়ল হালকা বিড়বিড় শব্দে, আমাকে নিয়ে যাবেন না? তাজদারের হাত একটু শিথিল হয়ে এলো। ধীরে ধীরে মুখ তুলল সে। তাকালো সাইনার চোখে। সাইনাও তাকালো নিঃশব্দে। একটু পর তাজদার তাকে পুরোপুরি ছেড়ে দিয়ে নিজের খসখসে দাড়িতে হাত বুলিয়ে বলল, তুমি যেতে চাও? সাইনা মাথা নাড়ল ধীরে, না। এর আগে সে হাজারবার বলেছে যাবে না, তখন তাজদার সিদ্দিকী তার কথা শোনেনি। আজও বলেছে। তবে আজকে এটা আংশিক মিথ্যা ছিল, কিন্তু তাজদার সিদ্দিকী আজকে আর তার কথা তবে আজকে এটা আংশিক মিথ্যা ছিল, কিন্তু তাজদার সিদ্দিকী আজকে তার কথা শুনেছে। তাজদার তার গালের একপাশে এক হাত রেখে আলতো করে ছুঁয়ে ছুঁয়ে বলল, হিসেবের অনেক গরমিল হয়ে আছে মমতাজ, সবগুলো হিসাব মিলে যাক তারপর যেও। এখন পর্যন্ত তোমার সিদ্ধান্ত ঠিক। আমার জীবনটা ভুলে ভরা। এই ভুলগুলোর হিসেব করতে গেলে তুমি আমাকেই আর খুঁজে পাবে না। তাই আমার বিষয় বাদ। তুমি চেষ্টা করেছো নির্ভুল থাকতে, I appreciate you. আমি আবার কখনো ভুল করলেও তুমি তোমার জায়গায় স্থির থেকো। আমি মানুষ ভালো না, তোমাকে আমার ভুলের সাথে জড়িয়ে ফেলতে পারি।
আমাকে মাঝে মধ্যে এতটা বুঝে যান দেখে অবাক লাগে। Thank you. আসলে আমি সবসময় একটা ভুল ধারণার মধ্যে থাকি। আমার চারপাশের সবকিছু আমার বিপরীতে অবস্থান করে। ভালোই লাগছে, মন্দ না। আপনি সুস্থ হয়ে ফিরে এসেছেন, আর কি চাই আমার? যেখানেই থাকুন না কেন ভালো থাকবেন। আমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা এটি যে আমার জন্য কেউ অসুখে ভুগছে না। গেলাম, কাজ আছে। ঠোঁটে একটা মেকি হাসি ঝুলিয়ে সাইনা সেখান থেকে চলে যাচ্ছিল। তাজদার তার যাওয়ার পথে চেয়ে রইল। সাইনা দরজা বেরোতেই তাজদার ডেকে উঠল, সাইনা দাঁড়াও, একটা কথা শোনো। এই মমতাজ। সাইনা দরজার কাছে এসে তার দিকে তাকালো। তাজদার বলল, তুমি যাওয়ার আগে তোমার মুখে একবার হলেও শুনতে চাইবো তুমি একদিনের জন্য হলেও আমার কাছ থেকে শান্তি পেয়েছো, নইলে ওখানে গিয়ে আমি শান্তি পাবো না। আপনি ওখানে গিয়ে শান্তিতে থাকলে আমাকে ভুলে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে অশান্তিই মঙ্গল। এটা অন্যায় হচ্ছে আমার সাথে। অন্যায় আমার সাথে হয়েছে যেদিন একজন হাসপাতালের বেডে শুয়ে সরি বলে পালাতে চেয়েছিল, আমাকে অনুতাপের সাগরে ভাসিয়ে দিয়ে। শাওন বাইক পেয়ে ভীষণ খুশি। কাল সারাদিন এক রত্তিও বাড়িতে থাকেনি, শুধু ঘুরেছে বাইকটা নিয়ে। অফিস থেকে ফিরে আনিস তাকে ইচ্ছে মতো বকলো ফোনে। শাওন বাড়ি ফিরে শাহিদা বেগমের উপর রাগারাগি করলো, বাইক কিনে দিয়ে এখন আমার উপর ছুরি ঘোরাচ্ছে সবাই মিলে। ভাই কোনোদিন ভাইয়ের খারাপ চায়? তুই বাইক নিয়ে এমন মজনু হয়ে গেলে হবে? যদি অ্যাক্সিডেন্ট হয় তখন? তোর কি একটুও ভয় নেই শাওন? আনিস এসে বলল, কি হয়েছে? দেখ না, তুই বকেছিস বলে বাড়ি ফিরে আমার উপর রাগ দেখাচ্ছে। আনিস কাট কাট গলায় বলে দিল, আগামী 7 দিন তোর বাইক নিয়ে ঘোরাঘুরি বন্ধ। শাওন রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। আনিস আশরাফকে গিয়ে বলল, আমি বলেছিলাম না ও বাইক পেলে সব ভুলে গিয়ে শুধু ওটা নিয়েই দৌড়াবে। আফসার সাহেব বলে উঠলেন, বাদ দে না, এখনো ছোট তাই। ওনার কথা শেষ হতে না হতেই শাহিদা বেগম এসে বলল, ছোট? ও ছোট, আজ বিয়ে করালে কাল বাচ্চার বাপ হবে, ও নাকি ছোট। দেখো গিয়ে বাইকের পেছনে কাকে নিয়ে ঘুরছে। আনিস বলল, তোমার মুখে আর কোনো কথা নাই আম্মা? শাহিদা বেগম বিড়বিড় করে চলে যেতে যেতে বললেন, এই ছেলের জন্য কোনো কথা বলে শান্তি নেই। আনিস বাইরে বেরিয়ে গেল। বাইকটা উঠোনে রাখা আছে। তাজদারকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলো, আয়। তাজদার কিছুক্ষণ পর বেরিয়ে এলো। আনিস বাইকে উঠে বসলো। তাজদার পেছনে বসতে যাবে তখনই শাইনার গলা শোনা গেল, ভাইয়া। আনিস বারান্দায় তাকালো। শাইনা হাত নাড়ছে। আনিস তাকাতেই তাজদারকে দেখিয়ে দিল। তাজদার কপাল কুঁচকে তাকালো। শাইনায় হাতের ইশারায় বলল, একবার যেতে। আনিস বলল, মনে হয় কিছু আনতে হবে, শুনে আয়। তাজদার হোয়াটসঅ্যাপের মেসেজ চেক করলো। শাইনা লিখেছে, এক্ষুনি আসুন। এক্ষুনি মানে এক্ষুনি। তাজদার আবারও ঘরে চলে গেল। মহারানীর আদেশ। রওশনারা তাকে দেখে বলল, বাজারে যাচ্ছ? তাজদার সিঁড়ি বেয়ে উঠে যেতে যেতে বলল, হুম, কিছু কাঁচামরিচ লাগবে। ওকে। তাসনুবা উঠোনে বেরিয়ে এলো।
বাড়িতে ইন্টারনেট নেই, অফিসে ফোন দিয়েও কাজ হচ্ছে না, কবে ঠিক হবে জানে না। ওয়াইফাই না থাকলে তার মাথা কাজ করে না। এদিকে ফোনের এমবিগুলোও কাজ করছে না, বিরক্তিকর। আজ পেজের পোস্টগুলিও স্কেজুয়াল করে রাখেনি সে। টাইম মেনটেন করে পোস্ট না করলে আবার পেজের রিচ কমে যায়। হঠাৎ আনিসকে দেখলো বাইকে ঠেস দিয়ে দাঁড়িয়ে ফোন টিপছে মাথা নুইয়ে। তাসনোভা তার দিকে ছুটে গেল, বলল, আনিস ভাই একটু হটস্পট দেন। আনিস হকচকিয়ে তাকালো, কি হটস্পট? এদিকে চলে আসেন। আনিস সরে পড়তেই তাসনোভা বাইকে বসে পড়ল। পাসওয়ার্ড বলেন। আনিস না করতে পারল না, যদিও তার মুখের ওপর না বলার স্বভাব আছে আর এটা প্রফেশনাল বিহেভিয়ারের মধ্যেই পড়ে, কিন্তু অনেক সময় এটা করা যায় না, যেমন আজ করা গেল না। অগত্যা তাকে তাসনোভাকে হটস্পট দিতেই হলো। তাসনোভা নেট পেয়ে খুশি হয়ে বলল, thanks, আপনি প্লিজ বেশি দূরে যাবেন না, ডিসকানেক্ট হয়ে যাবে। আনিস কিছু বলল না। তাসনোভা তার পেজে পোস্ট করা শেষে বলল, আপনার ফোনে কত এমবি আছে? আছে 2 জিবির মতো। অনেক আছে, তাহলে কিছু ভিডিও দেখি। আনিস কিছু একটা বিড়বিড়িয়ে বলল, কিন্তু তাসনোভা তা শুনতে পেল না। সে মনের সুখে বাইকের উপর বসে ভিডিও দেখতে লাগলো। আনিস একটা কাজের কাজ করলো অবশ্য, কিছুক্ষণ পর পর নেট বন্ধ করে দিয়ে আবারও অন করলো। এতে তাসনোভার ভিডিও মাঝপথে আটকে গেল বারবার। শেষমেশ বিরক্ত হয়ে সে বলল, আপনার হটস্পট আপনার মতোই ফালতু আনিস ভাই, ডিসগাস্টিং, বলেই হন হন করে হেঁটে চলে গেল সে। আনিস মনে মনে হাসল। তাজদার ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই সাইনা একটা বাদামি রঙের শার্ট তার কাঁধে ঝুলিয়ে দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে যেতে বলল, সাদা শার্টটা পাল্টানো হোক। তাজদার কপাল কুঁচকে তাকালো, কেন পাল্টাবে? ভাবতে ভাবতে সে বোতামে হাত দিল সাইনার যাওয়ার পথে চেয়ে। হঠাৎই আঙুল থেমে গেল, ঠোঁটের কোনায় হাসির রেখা খেলে গেল। সে দরজার কাছে গিয়ে উকি দিয়ে বলল, হেই মমতাজ। সাইনা থেমে গিয়ে ঘাড় ফিরিয়ে তাকালো, ইয়েস। তাজদার আঙুল দেখিয়ে বলল, নখে ব্যথা। সাইনা কপাল কুঁচকে তাকিয়ে আছে, নখে ব্যথা তো সে কি করবে? পরক্ষণেই তাজদারের কুবুদ্ধির কথা ভেবে সে বোকা বনে গেল। এই লোকটা এত চালাক। তাজদার হাত বাড়িয়ে ডাকলো, কাম কাম। সাইনা বলল, ভাইয়া দাঁড়িয়ে আছে নিচে, তাড়াতাড়ি যান, তুমি সাহায্য না করলে তোমার ভাইয়াকে দাঁড় করিয়ে রাখতে হবে। সাইনা আর না পেরে ঘরে ঢুকলো। বোতাম ছাড়িয়ে দিতে লাগলো বুকের দিকে না তাকিয়ে। সেলাইয়ের দাগগুলো সে একদম সহ্য করতে পারে না। তাজদার বলল, এই শার্টটা পরবো না, কোনটা পরবেন? বোতাম খোলা শেষ হতেই তাজদার শার্টটা খুলে ফেলতে ফেলতে কাবার্ডের সামনে গিয়ে দাঁড়ালো। আরও একটা অফ হোয়াইট শার্ট সাইনাকে দেখিয়ে বলল, এটা। সাইনা জোর গলায় বলল, না। তাহলে এটা? এবার একদম ধবধবে সাদা একটা শার্ট, তবে কালার আর হাতার দিকে কিছু কালো বর্ডার আছে। সাইনা স্বাভাবিক স্বরে বলল, পরতে পারেন, আমার কোনো সমস্যা নেই, বলেই ঘর থেকে বেরিয়ে গেল। সে কিন্তু বাইরে থেকে দরজা বন্ধ করে দিল।
তাজদার তার চালাকি বুঝতে পেরে দরজা ধাক্কা দিয়ে ডাকলো, এই মমতাজ, চুন্নি, দরজা খোলো, এমন মাইর দেব, দরজা খোলো। আরে কি শেয়ানা মহিলা। সাইনা বলল, টাটা। দরজা খোলো মমতাজ, আনিস দাঁড়িয়ে আছে, বলবে বউয়ের সাথে প্রেম করছে। ওকে ফাইন, আমি হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি তোর বোন আমার কোলে উঠে বসে আছে। সাইনা সাথে সাথে দরজা খুলে তার বাহু বরাবর কিল বসিয়ে দিয়ে দৌড়ে পালাচ্ছিল। তাজদার তাকে ধরে ফেললো এক হাতে পেঁচিয়ে। হাতটা চলে গেল সাইনার তলপেটে। সাথে সাথে সে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, ফাইনালি। কিন্তু এটা এখন কদু কম ফুটবল বেশি মনে হচ্ছে। সাইনা চোখ খিচে বন্ধ করে রেখে বলল, ধুর বাবা, এসব কি, এসব কি বলবো? সাইনা চিৎকার করে উঠল, না। তাজদার হাসতে তার কানে চুমু খেয়ে ছেড়ে দিল। তারপর সাইনার গাল জোরে টেনে দিয়ে বেরিয়ে গেল বাদামি রঙের শার্টটা গায়ে জড়াতে জড়াতে। সাইনা গাল আর কানে হাত রাখলো, এক ফোঁটা শান্তি দেয় না তাকে। তাজদার এসে আনিসের বাইকের পেছনে বসলো। শার্ট পাল্টালি কেন? তোর বোন আমার জন্য সাদা শার্টকে নিষিদ্ধ করে দিয়েছে। আনিস শব্দ করে হাসলো। তাজদার বলল, আমাকে কাঁচামরিচ কিনতে হবে, মনে করিয়ে দিস। কতগুলো? 1 কেজি বোধ হয়। আনিস হেসে ফেলল, বড় আম্মু 1 কেজি কাঁচামরিচ কি করবে? তাহলে তুই যতটুকু কিনিস ততটুকু। আনিস হাসতে হাসতে বলল, তোর মাথা গেছে। তাজদার বিড়বিড় করে বলল, তোর বোন খেয়েছে।